গাড়িতে কোনো ডিসকাউন্ট আপনি পাইছেন কিনা?
পাইছি ভাই, যথেষ্ট পাইছি ভাই। আপনার যতটুকু পারেন ততটুকু রাখছেন ভাই।
নেই নাও।
সাধ্যের ভিতরে স্বপ্ন পূরণ হয়েছে।
অবশ্যই। হ্যাঁ, ইনশাল্লাহ হয়েছে।
জীবনটা এক কষ্টের, মোটরসাইকেলটা একটা স্বপ্নের, লাখো তরুণের, হাজার বললে ভুল হবে। স্বপ্নের বাইক অনেক শখ করে কেনা হয়, তার ব্যতিক্রমে আমার এই ভাইও না। ভাই নাম, পরিচয়, কোথা থেকে আসছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম,
আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন।
পিতার নাম,
ফজলুল হক।
কোথা থেকে আসছেন?
আসছি গাজীপুরের কোনাবাড়ি থেকে।
আচ্ছা, আপনি প্রথমেই আমাকে পরিচয়টা কি দিছেন?
দিছি, আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট।
জি,
কোন কলেজে আছেন?
আমি বর্তমানে ঢাকা কলেজে আছি।
ঢাকা কলেজে আছেন। গাড়িতে কোনো ডিসকাউন্ট আপনি পাইছেন কিনা?
পাইছি ভাই, যথেষ্ট পাইছি ভাই। আপনার যতটুকু পারেন ততটুকু রাখছেন ভাই, এই জিনিসটা ঠিক আছে।
আসলে আমার সাধ্য অনুযায়ী একটা জিনিস, আপনার সাধ্য যে কোনো মানুষেরই তারও একটা সাধ্যের ব্যাপার স্যাপার আছে, আমারও একটা সাধ্যের ব্যাপার স্যাপার আছে। সেই জায়গার থেকে একটা মানে দুজনের প্রতি একটা স্যাক্রিফাইস, সেও আমাকে স্যাক্রিফাইস করছে, আমিও ভাইকে একটু স্যাক্রিফাইস করছি। তা যাই হোক, আলহামদুলিল্লাহ, অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই, বাইকটা কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, খুব ভালো লাগছে, এর কারণেই নাও।
ভালো লাগছে? সাধ্যের ভিতরে স্বপ্ন পূরণ হয়েছে,
জি অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ হয়েছে, মনে কষ্ট নাই।
তাই না? অবশ্যই দোয়া চাই, তাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য আমরা দোয়া করি এবং আপনাদের ফ্যামিলির জন্য আপনারা দোয়া করি।
আমাদের জন্য দোয়া
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখেন। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।
থাকেন।